মধ্যপ্রাচ্যের আকাশে আবারও উত্তেজনা। যুদ্ধ থেমে গেলেও বাতাসে এখনও বারুদের গন্ধ। বহু বছর ধরে ইসরায়েল এই অঞ্চলের আধিপত্য ধরে রেখেছিল, কিন্তু মাত্র ১২ দিনের এক সংঘর্ষ সেই ধারণা পুরোপুরি পাল্টে দিয়েছে। ইরান এমন এক সামরিক শক্তি প্রদর্শন করেছে যা শুধু ইসরায়েলই নয়, যুক্তরাষ্ট্র সহ পুরো পশ্চিমা বিশ্বকেও বিস্মিত করেছে। সবকিছু শুরু হয় ইসরায়েলের আকস্মিক হামলার মধ্য দিয়ে। পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগে ইসরায়েল তেহরান সহ কয়েকটি স্থানে আঘাত হানে, কিন্তু ইরান এক মুহূর্ত সময় নষ্ট না করে এর কড়া জবাব দেয়। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস বা আইআরজিসি একযোগে শত শত ক্ষেপণাস্ত্র ছুড়ে মারে ইসরায়েলের দিকে। তেল আবিবের আকাশ মুহূর্তেই আগুনে জ্বলতে থাকে। ইসরায়েলের গর্ব আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা এই আক্রমণের বেশিরভাগ রকেট ঠেকাতে ব্যর্থ হয়, আর এতে ভেঙে পড়ে বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। বিশ্লেষকরা বলছেন, ইরান তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় এমন এক ইলেকট্রনিক জ্যামিং প্রযুক্তি ব্যবহার করেছে যা শত্রু রাডারকে বিভ্রান্ত করে দেয়। ফলে আয়রন ডোম বুঝতেই পারেনি কোন দিক থেকে আঘাত আসছে। ইরানের এই সফলতা আধুনিক যুদ্ধের ইতিহাসে নতুন অধ্যায় খুলে দিয়েছে। এই সংঘর্ষের আন্তর্জাতিক প্রতিক্রিয়াও ছিল ব্যাপক। যুক্তরাষ্ট্র দ্রুত যুদ্ধবিরতির আহ্বান জানায়, কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। অন্যদিকে রাশিয়া ও চীন ইরানের অবস্থানকে প্রতিরোধের বিজয় বলে আখ্যা দেয়। ইউরোপীয় দেশগুলোও স্বীকার করে, ইরান এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে তাদের সামরিক প্রভাব উপেক্ষা করা অসম্ভব। ইরানের প্রকৃত শক্তি তাদের মিসাইল ইন্টারোগেশন সিস্টেমে। তারা এমন এক কৌশল তৈরি করেছে যেখানে রকেট, ড্রোন ও সাইবার প্রযুক্তি একসাথে কাজ করে। তাদের নতুন হাইপারসনিক মিসাইল এখন বিশ্বের সামরিক বিশেষজ্ঞদের আতঙ্কের কারণ। ঘন্টায় ৫,০০০ কিলোমিটারেরও বেশি গতিতে চলা এই মিসাইল ঠেকানো প্রায় অসম্ভব। মার্কিন সেনা কর্মকর্তা ডগলাস ম্যাকগ্রেগর বলেছেন, ইরানের হাতে এমন মিসাইল ভান্ডার রয়েছে যা দিয়ে তারা একদিনে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে পারে। এই সংঘর্ষে ইরান শুধু প্রতিরোধই দেখায়নি, দেখিয়েছে আত্মবিশ্বাস আর পরিকল্পনার নিখুঁততা। নিষেধাজ্ঞা, রাজনৈতিক চাপ কিছুই তাদের থামাতে পারেনি, বরং তারা এমন এক শক্তি যারা নিজেরাই নির্ধারণ করতে পারে আঞ্চলিক ভারসাম্য। শেষ পর্যন্ত এই ১২ দিনের যুদ্ধ প্রমাণ করেছে, ইরান এখন শুধু মধ্যপ্রাচ্যের একটি দেশ নয়, বরং এটি এক বাস্তব শক্তির প্রতীক। কেউ ভয় পায়, কেউ প্রশংসা করে, কিন্তু সবাই এখন স্বীকার করছে ইরানই মধ্যপ্রাচ্যের নতুন শক্তিধর রাষ্ট্র।